কোন ওয়েবসাইট থেকে বাংলাদেশ ভার্সেস হংকং ফুটবল ম্যাচের টিকিট কাটবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে অনলাইনের মাধ্যমে বাংলাদেশ ভার্সেস হংকং ফুটবল ম্যাচের টিকিট কাটতে পারবেন। সো এর জন্য আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিতে হবে। আপনি জাস্ট প্রথমে আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। সো ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ অপশন চলে আসবে, এখান থেকে সার্চ করে দিবেন কুইকেট ডট মি লিখে। সো কুইকেট ডট মি লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো উপর দিকে দেখেন তীরের একটা আইকন আছে, আইকনে ক্লিক করে দিবেন। আইকনে ক্লিক করে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি তৈরি আছে কিনা। যদি অ্যাকাউন্টটি তৈরি না থাকে জাস্ট প্রথমে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর আবার ব্যাকে চলে আসবেন। জাস্ট আপনি এখান থেকে একটু নিচ দিকে স্ক্রল ডাউন করে দেখতে পারবেন যে বাংলাদেশ ভার্সেস হংকং ফুটবল ম্যাচের একটি চিত্র আছে। আপনি জাস্ট প্রথমে এই চিত্রতে ক্লিক করে দিবেন। এখানে দেখেন যে চারশো থেকে পঁচিশশো টাকার মধ্যে কিন্তু বাংলাদেশ ভার্সেস হংকং ফুটবল ম্যাচের টিকিট কাটতে পারবেন। জাস্ট টিকিট কাটার জন্য এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সো এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। আপনি জাস্ট নিচ দিকে দেখেন Bangladesh versus Hong Kong A F C Asian Cup দুই হাজার সাতাশ কোয়ালিফায়ার যে ম্যাচ আছে ন্যাশনাল স্টেডিয়াম, খেলাটি হবে ন্যাশনাল স্টেডিয়াম অক্টোবর নয় দুই হাজার পঁচিশ আটটা পিএম। এখান থেকে দেখেন আপনি কোন সাইডে টিকিট কাটবেন সেই স্টেডিয়ামে কিন্তু একটি চিত্র দেওয়া আছে। সো নিচ দিকে দেখেন যে ক্লাব হাউস লোয়ার আছে, ইস্ট লোয়ার, এবং এই সাইডে আছে ইস্ট আপার, এই সাইডে আছে north west lower, north west upper. So টিকিটটি অ্যানাউন্স করা হবে দুপুর দুইটায়। আপনি দুইটার সময় টিকিটটি কাটতে পারবেন। যেহেতু আজকে প্রচুর পরিমাণ সার্ভার সমস্যা থাকবে, পরামর্শ দিব আপনারা রাত্রে টিকিটটি কাটবেন। রাত্রে আমি দেখাবো কিভাবে আপনারা টিকিটটি কাটতে পারবেন। ধন্যবাদ।